আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে আমরা পুরনো মেশিন নিয়ে কথা বলবো। যারা পুরনো যে এই যে পি অ্যাম্পলিফায়ারগুলো হয়, ন্যাশনাল, এমআর আরও অন্যান্য কোম্পানির, তো সেই অ্যাম্পলিফায়ারের সাউন্ড কোয়ালিটি কী করে ভালো করা যাবে, মানে যাতে সুন্দর শুনতে একটু ভালো লাগে। তো আগের এই অ্যাম্পলিফায়ারগুলোয় দুটো করে ট্রান্সফর্মার ইউজ হতো, সরি তিনটে, পাওয়ার, আউটপুট আর একটা ড্রাইভার, বড় করে আলাদা। তো সেই মেশিনগুলোকে মানে যাতে সাউন্ডটা ভালো করা যায় সেই জন্য আলাদা করে ড্রাইভার লাগানো যায়। কিন্তু ড্রাইভার লাগানোর পরেও এর যে মিক্সিং বোর্ডটা থাকে, মানে এই বোর্ডটা, এই যে মিক্সিং বোর্ডগুলো দেখছো, এই বোর্ডগুলোর জন্যে সাউন্ডটা ঠিকঠাক মানে আউটপুট ঠিকঠাক পাওয়া যায়নি, ভোল্টেজ বাড়লে কমলে সাউন্ডের প্রবলেম হয়। তো সেই জন্যেই আমি একটা বোর্ড বানিয়েছি, এটা হচ্ছে মিক্সার বোর্ড। এতে চারটে মাইক্রোফোন, ব্যাস, ট্রিবিল, মাস্টার আর এক ড্রাইভারের প্রি ড্রাইভারটা রেডি করা আছে। তো এইটা পরের ভিডিওতে আমি দুটো সেকশন আনবো, মিক্সার আলাদা, ড্রাইভার ফুল ড্রাইভারটা আলাদা। তো এই মেশিনটাতে এই বোর্ডটা আমি লাগাবো। এই বোর্ডটা বানানোর আগে আমি অনেকবার টেস্টিং করেছি, টেস্টিং করে রেডি করেছি। এই সেকশনটা প্রি ড্রাইভার আছে আর এই সেকশনটা আছে মিক্সার, মানে চারটে মিক্সার আর একটা আউটপুট আছে এখানে। তো এই বোর্ডটার বানানোর কারণ হচ্ছে যে এদের যে বোর্ডগুলো থাকে আলাদা রকমভাবে, এদের বোর্ডগুলোতে তুমি যদি এই ড্রাইভার লাগাও সাউন্ড কোয়ালিটি তোমার ঠিকঠাক আসবে না, মানে অরিজিনাল মেশিনের মতো ক্লিয়ারিটি থাকবে না। আর ভোল্টেজ আপ ডাউন করলে অনেকে যেমন 12 ভোল্টে ব্যবহার করতে চায়, তখন এই বোর্ডগুলো প্রবলেম করে। তো সেই জন্যে এই বোর্ডটা বানানো। আর এইটা ট্রানজিস্টার দিয়ে বানানো যেত, কিন্তু ট্রানজিস্টারের থেকে আমার মনে হয় অপ অ্যাম্প দিয়ে মানে আউটপুটটা ঠিকঠাক পাওয়া যাবে, আর ভোল্টেজ চেঞ্জ হলেও সাউন্ডের কোনো ফারাক হবে না। তো সেই জন্যে আমি পুরো বোর্ডটায় অপ অ্যাম্প দিচ্ছি একটু মানে আপডেট করার জন্যে। আর এই যে ড্রাইভার সেকশনটা আছে, এই ড্রাইভারটা গিয়ে ডাইরেক্ট এই ট্রান্সফরমারটাকে ইন আউটপুট সরি ট্রান্সফরমারটাকে ড্রাইভ করছে, এই দুটো পিনে গিয়ে ড্রাইভ দিচ্ছে। আর বাকি এই বোর্ডটা এই সেকশনটা ইউজ হচ্ছে। তো নেক্সট যে মেশিনটা আমরা ফিট করবো, এই মেশিনটা, এটা এমআর এর মেশিন। এই মেশিনটাতে এই সেম বোর্ড লাগবে। এরকম আমার কাছে চারখানা মেশিন মানে সব ফেলে দিয়ে নতুন করে হবে। এটা দেখতেই পাচ্ছ পুরোনো দিনের সব ইয়ে, এগুলো ফেলে দিয়ে সব এই ধরনের বোর্ড দিয়ে মানে মেশিনগুলোকে নতুনভাবে করতে হবে। তো তাতে ড্রাইভার আমি আলাদা করে সেকশন বানাবো একটা, তাতে ড্রাইভারের এই সেকশনটা বাদ থাকবে, মানে এই সেকশনটা থাকবেই না, শুধু থাকবে এই দিকটা আর এই সেকশনটা। তো বন্ধুরা এতে বেশি বলার চেয়ে আমার মনে হয় এটা রেডি করে ফিট করে আগে আমরা একটা সাউন্ড টেস্ট করলে প্রথমে কারেন্টে লাগিয়ে বাজিয়ে দেখাবো, আর তারপরে 12 ভোল্টে লাগিয়ে বাজিয়ে দেখাবো সাউন্ডের ক্লিয়ারিটি কীরকম আছে। তো আমি এই বোর্ডটা এতে লাগিয়েছিলাম, মোটামুটি সাউন্ড ঠিকই আছে, কিন্তু আমার ঠিক পছন্দ হয়নি সাউন্ডটা। ওই জন্য আমি নিজের মতো ড্রাইভার রেডি করেছি, আগে টেস্ট করে তারপরে রেডি করেছি। তো সেটা লাগিয়ে তোমাদেরকে দেখাবো। যারা এই ধরনের মেশিন মানে রেডি করে তাদের জন্যে এই বোর্ডটা হয়তো কাজে দিতে পারে। তো দেখা যাক।
বন্ধুরা, তো বোর্ডটা আমি লাগিয়ে নিয়েছি। এই দুটো আইসি হচ্ছে চারটে মানে মাইক্রোফোনের জন্য বা ইউএসবির অ্যাম্পলিফাই হিসেবে ব্যবহার করা যেতে পারে। আর এই দুটো হচ্ছে মিক্সিংয়ের জন্যে, এইটা মিক্সিংয়ের জন্যে, আর এটা প্রি ড্রাইভার, আর এটা হচ্ছে মেন ড্রাইভার। এই ট্রান্সফরমারের আগের সেকশনটা পুরো বন্ধ। তো এখন দেখতে পাচ্ছ মেশিনটার মধ্যে 11.9 মানে 12 ভোল্টের কাছাকাছি ইনপুট আছে। তো আমি এখানে আক্স লাইন একটা ফিড করে রেখেছি, আর ইউটিউবে একটা কপিরাইট ফ্রি গান ঝড়িয়ে রেখেছি। আর মেশিনটাতে লোড দিয়ে আছে একটা 12 ইঞ্চি, একটা 10 ইঞ্চি আর একটা চং লোড দিয়ে আছে। তো মেশিনটা ম্যাক্সিমাম সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 30 ওয়াট, আগেকার ট্রান্সফরমার। এর ফ্রিকোয়েন্সি রেসপন্স যদিও অতটা ভালো নয়, কিন্তু তবু ড্রাইভারটার জন্য আশা করি সাউন্ডটা ভালো লাগবে তোমাদের। তো আমি প্রথমে একটু হালকা করে ছাড়ছি, ট্রেবল ফেবল বন্ধ করাই আছে, ট্রেবল ব্যাস, শুধু এটা ছাড়ছি আমি, মানে ওই গানটা আক্স লাইনটা।
ঢাকায় টাকা নৌকো আঁকা রঙের বাজার ভাসে গো চলে চড়ে নদীর চরে কাজল চোখের মিষ্টি ঘুরিল।
তো এইটা তাহলে ব্যাটারিতে আওয়াজ। তো মেশিনটা যেহেতু ট্রান্সফরমারটা আউটপুট ট্রান্সফরমারটা অতিরিক্ত ছোটো, 25 ওয়াট ম্যাক্সিমাম, মানে ক্লিন পাওয়ারটা 25 ওয়াট, তারপর ডিস্টরশন সময় 30 ওয়াট দিয়ে দিচ্ছে। তো এইটার জন্যে এর সাউন্ড মানে 12 ভোল্ট এর থেকে বাড়ানো যাবে না। এরপর যে মেশিনগুলো করব তাতে 12 ভোল্টের আওয়াজ আরও মানে বেটার হবে। এই যে মেশিনগুলো, এদের আউটপুট ট্রান্সফরমার রেসপন্স আরও অনেক বেটার। তো এটা দেখলে ব্যাটারিতে, এবারে আমি কারেন্টটা দিচ্ছি, ব্যাটারি লাগানোই থাকবে, শুধু ওই ভোল্টেজটা বেড়ে যাবে। দেখো 22 ভোল্ট হয়েছে। এবারেও আমি ছাড়ছি গানটা, মানে আওয়াজের কোনো পার্থক্য হবে না।
বসে বোনার চোখে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠানে কথারি বসে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
তো এই মেশিনটা তো ওভারলোড দিয়ে বাজাচ্ছি, এইটা এইরকম দুটো টানার জন্যে মেশিনটা, এ দেখছি এরকম দুটো বাজানোর জন্যে, তবুও আমি তো ওভারলোড দিয়ে রেখেছি।
ঢাকাই কাঁথা কুয়াকা গানের মাঝে ভাসে পুকুর চড়ে পালকি চড়ে নদীর কালো চোখে মিষ্টি ঘুরিল।
বন্ধুরা, তোমরা ওটা মেশিনের আওয়াজ শুনলে তো কেমন লাগলো কমেন্টে জানাবে। তো এই বোর্ডটা মানে এই মেশিনটার জন্য অতিরিক্ত একটু বেশি মানে কনফিগারেশন হয়ে গেছে। তো এইটার থেকে আমি এর যে মানে অরিজিনাল বোর্ডটার যে আওয়াজের কোয়ালিটি হবে সেটা বোঝাটা সম্ভব হবে না, কারণ এর এই যে ট্রান্সফরমারটা বাঁধা আছে আউটপুট ট্রান্সফরমার, এইগুলো এত ছোটো বাঁধা থাকে, তার কারণ হচ্ছে 1 কিলো হার্জের কাছাকাছি এর মানে স্টার্টিং ফ্রিকোয়েন্সিটা রাখা থাকে, আর লোয়ার ফ্রিকোয়েন্সি রেসপন্স একবারই যাচ্ছে তাই। তো এইটা বড় ট্রান্সফরমার না হলে এই বোর্ডটা মানে অরিজিনাল যে একদম আওয়াজের নিট অ্যান্ড ক্লিন আওয়াজের কোয়ালিটি সেটা বেরাবে না। তো ওই জন্য আমি আলাদা এবার এরপরে যে মেশিনটা বানাবো সেইটাতে ড্রাইভারটা আলাদা সেকশন করব, ওই দুটো মিলিয়ে, আর মিক্সারটা আলাদা সেকশন করব, দিয়ে একটা আমি মেশিন রেডি করব। এই মেশিনটা নেক্সট ভিডিও নেক্সট মানে এইটা রেডি হবে, তো তখন তোমাদেরকে এর মানে যে একদম রিয়েল আওয়াজের কোয়ালিটি সব লোড দিয়ে দেখাবো। তো এইটা আমার জন্য যেটুকু আমি আশা করেছিলাম তার থেকে মেশিনটা ভালো বাজছে। তো বন্ধুরা, যদি এটা মানে ভালো লেগে থাকে একটা লাইক করো।